শুভ সকাল বন্ধুরা। তো দেখো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আমি ঠাকুরকে সকাল সকাল পুজো দিয়ে দিই, তারপরে আমি রান্নার দিকে যাব। এবার আমি পুঁই শাক, কুমড়ো, আলু সব কেটে নিয়েছি। পুঁই শাকের তরকারি রান্না করবো আর মাছের ঝোল করবো। তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার পুঁই শাকটা করে নেবো। যে পুঁই শাকটা হয়ে গেছে, তারপরে পুঁই শাকটা করে আমি দুপুরে খাবারটা খেয়ে নেবো। এই যে আমার দুপুরের মেনু, মাছের ঝোল আর পুঁই শাকের তরকারি। তো এবার আমি খাবারটা খেয়ে নিই। এই যে আমি পুঁই শাকের তরকারি দিয়ে ভাতটা খাচ্ছি। তারপরে ভালোই হয়েছিলো পুঁই শাকের তরকারিটা, আজকে টেস্টি হয়েছিলো। মাঝে মাঝে ভালোও হয় আবার খারাপও হয়, তো আজকেটা খুব ভালো হয়েছিল। মাছের ঝোলটা দিয়ে এবার ভাত খেয়ে নেবো। মাছের ঝোলটা আজকে খুব একটা ভালো হয়নি, কেন জানি না, আমার ভালো লাগেনি। এক একদিন খুব ভালো হয়, আবার এক একদিন খুব খারাপও হয়। তো এই খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুমিয়ে পড়ছিলাম। তারপর বিকেলবেলা সোহানের বাবা চাউমিন এনেছিলো, তো এই যে আমি চাউমিন বেড়ে দিচ্ছি ওর বাবাকে। ওর বাবা বলছিলো এতটা আমি খাবো না, তো আমি দিচ্ছিলাম, তাই নিতে যাচ্ছিলো না।
দাদা একটুখানি নিয়ে
তারপরে আমি আর আমার ছেলে, এই যে আমার ছেলে চাউমিন খাচ্ছে, ওর খুব ঝাল লেগেছিলো, ও বেশি খেতে পারেনি, এক দুবার খেয়েছে আর খায়নি।
তাকা আমার দিকে তাকা। হাস।
এবার আমি খেয়ে নেবো। দেখো এবার আমি খেয়ে নিচ্ছি। চাউমিনটা ভালো ছিল মোটামুটি। এবার তারপরে আর ভিডিও করিনি। তো এবার বাই বাই বন্ধুরা, এইটুকুই আমার ভিডিও। Good night.